এ সুলেমান ভাই, কি অবস্থা আপনার?
ভাই আছে কোনো ভাই আমরা তো
আপনার গাড়িতে বয়ে রয়েছি ভাই, বয়ে আর কি করবো, কোনো কাম নাই। এখন দেশের খোঁজ খবর নেই, ইউটিউব দেখি, ইউটিউব দেখি তো মেজাজটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, বিএনপি জামাত, বিএনপি জামাত, শিবির জাতীয় দল গুতাগুতি করতেছে, দেশটা কি ঠিক থাকবো?
ইউটিউব তো
হ্যাঁ
না, এটা আসলে তো স্বার্থবাজ কাজ করার লাগে সবাই চাই, সবাই গতি চাই, বুঝলেন নি? গতি করতে পারলে তো বস্তা ভরে টাকা পাওয়া যায় দেশে।
মনে তো হইতেছে যেন মুদ্রা রেপিট আর রেপিট গেল, আওয়ামী লীগ গেল, এদের নতুন সরকার আইলো, তাহলে আপনার কি হলো?
হ্যাঁ,
আমরা নিজেরা নিজেরা গুতাগুতি করবেন।
কোনো লাভ নেই।
আরে মিয়া, স্বাধীনতা এই দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন করছে ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাই মিলা। এখন ছাত্ররা কয় হেরা বলে একা করছে, হ্যাঁ, হাতের আবার আলাদা দল করতেছে, খাইয়ে দেওয়ার কাম নাই।
হুম,
মিয়া, দেশটা এখন পরিস্থিতি কি অবস্থা?
এটা
নির্দলীয় সরকার আছে, এটা স্থিতিশীল হোক, সংস্কার করুক, তারপরে যা ইচ্ছা তা করুক। আমরা অনেক খাইবার লেখা পাগল হয়ে গেছেন।
এন এন কাহিনী হয়েছে, আওয়ামী লীগ তো ষোলো সতেরো বছর রাজনীতি করে গেছে, তারা ওই ফিটা মারাতে মানুষের উঠে দিয়ে তারা খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন যারা দাবি করে আমরা এককভাবে আন্দোলন করে গেছি, তো হ্যাঁ তারাও চাইতেছে তারাও ফিটটা উঠে দিয়ে হ্যাঁ তারা এককভাবে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো টাকার জন্য সবাই পাগল, এই দেশ প্রেমিকের জন্য নাই কেউ, কেউ দেশকে ভালোবাসে না।
না ভাই, দেশপ্রেমিক, দেশপ্রেমিক
দেশ যদি ভালোবাসতো তাহলে আজকে এই ধরনের সিস্টেম হলোক না।
একবার ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন।
কথাটা দেশপ্রেমিক কোনো লোক নাই, না ভালোবাসে না, হ্যাঁ শুধু টাকাকে, হুম টাকাকে ভালোবাসে
দেশের কেউ ভালোবাসে না, সবাই টাকারে ভালোবাসে, টাকা টাকা টাকা, বুঝছেন তো? এখন কত হলো, আমার কথা হলো, এই ছাত্র জনতার কাছে আমাদের অনুরোধ, আপনারা ইন্ডিয়ান রয়ের চালে পড়েন না, চালে পড়া ছাত্র দল ছাত্র শিবির গুতাগুতি করুন, মাঝখান দিয়া ছাত্রলীগ আবার আইয়া দেব। মনে করেন আইলে আমরা ছেড়ে দিব, আমরা হোকা দিকে বাঁশ দিব, আমরা আমরা সাবধানে থাকেন।
না।
কেবল শুরু করছেন ছাত্র দল, মনে করছে ছাত্র দলের হুকুম ছাড়া ছাত্র শিবির আইতে কাজ করতে পারবো না। ছাত্র শিবির কি গাঙ্গে বেঁচে গেছে নাকি?
শোনেন, এই দেশের ষোলো সতেরো কোটি মানুষের সবার সমান অধিকার, গণতন্ত্র দেশের নিয়ম হলো এটা।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আমি আজকে বক্তৃতা দিয়া বড় হয়ে গেছি, লিডার হয়ে গেছি গাই, আমি অনেক কিছু এই দুনিয়াতে, তাহলে এটা ভুল ব্যাখ্যা, এটা ভুল ব্যাখ্যা কথা বলছেন।
হুম, এটা ভুল, এটা ভুল।
তো সবাই নেতা হইতে চাইতেছে, সবাই গ্রাজুয়েট হইতে চাইতেছে, এটা এটা কোনো ব্যাখ্যার কোনো শেষ নাই, কথা বলছেন।
হ্যাঁ, শেষ নাই, শেষ নাই।
তো দেশকে ভালোবাসবো যারা, যারা সাধারণ জনগণকে ভালোবাসবো, কাপড় তো জনগণে দিতেছে আইস হইতে, এই আমলিকে আমলও দিছে, বিএনপির আমলও দিছে, জাতীয় পার্টির আমলও দিছে, ওই শেখ মুজিব আমলও দিছে, সবাই আমলে দিয়ে যাইতেছে এই দেশের সাধারণ জনগণ, কার কি লাভ হয়েছে?
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে জনগণ জীবন দিয়া ছাত্রদেরকে সহযোগিতা করলো, সেই জনগণের হোকা মারতেছেন আমরা, তাহলে আমরা কি রাজনীতিবিদ?
হুম, যাদের ছেলে মেয়ে মারা গেছে তারা না বুঝতেছে তাদের কষ্টটা কি জিনিস।
হ্যাঁ, তাইলে এখন শুধু রাজনীতি বাদ দিয়ে বাদ দিয়া যারা মারা গেছে তাদেরকে সহযোগিতা করেন, করুক, এবং যারা এখন আহত অবস্থায় আছে হাসপাতালে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, তাদের সহযোগিতা করেন। ওই টাকা মাইরা টাকা ইয়ে করে আমরা ক্ষমতা দখল করবেন, এটা আশা বাদ দেন।
আর আপনাদের সবাইকে বলতে আছি দর্শকবৃন্দ, আপনারা এটা খেয়াল রাখেন, ইন্ডিয়ান রয়ের চাল এই সরকারকে ধ্বংস করার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য একটা চাল মারছে ছাত্র দল ছাত্র শিবিরে মারামারি লাগাইয়া মাঝখান দিয়ে ছাত্রলীগ আবার আইব। এই ফাঁদে আপনারা পা দিবেন না। যদি পা দেন দেশও যাবে, আপনিও যাবেন, আমিও যাব, কোনো কোনো বাঞ্চোত রক্ষা পাবে না। যারা এই সরকারের এই স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করতে কেউ রক্ষা পাবে না, সবাইরই মার খাইতে হইব। আগেও মার খাইছেন, এখনও খাইবেন। কাজে এখন সাবধান, এখনই সাবধান।
না
এই রয়ের চালে আমরা ইয়া করেন না, বেশি লাফালাফি করেন না, নিরিবিলি দেখেন। এই সরকার, এই কি সরকার এটা?
ইয়া না, তারপর না, এটা হলো এটা হলো ইয়া সরকার, অর্থ সরকার
তত্ত্বাবধায়ক সরকার না তো এটা, এটা এটা অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার সব কিছু সংস্কার করুক, তারপরে নির্বাচন হোক, তারপরে আপনারা কি করবেন পরে চিন্তা করবো, জনগণ চিন্তা করবো কে আইব, আপনি আইবেন না, আমি আমু না, হে আইব। কাজেই এত সকাল লাফালাফি করেন না এটা।
না। এনে মনে করেন যারা যেটা বাক করতেছে, জামাত বলতেছে এরা আন্দোলন করেছে, অমুক করেছে আন্দোলন, আসলে আন্দোলন সবাই করছে, কিন্তু দেখা যাচ্ছে সংখ্যা অনুযায়ী ছাত্র বেশি ছিল, সাধারণ মানুষ পাঁচজন ছিল, দুইজন পুলিশ ছিল, দুইজন সেনাবাহিনী ছিল, দুইজন নৌবাহিনী ছিল, দুইজন সাংবাদিক ছিল, দুইজন বুদ্ধিজীবী ছিল।
হ্যাঁ, সবাই করছে। হ্যাঁ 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 হ্যাঁ
এভাবে করে তো সংগঠনটা হয়েছে, এভাবে আন্দোলনটা বাড়ছে। হ্যাঁ, সবাই মিলে সহযোগিতা করছে।
সবাই মিলেই তো আন্দোলন সহযোগিতা করছে।
তো সংখ্যা হিসেবে তারা ছাত্ররা ছিল, তো ঠিক আছে, তাদেরকে তো সবাই স্যালুট জানিয়েছে, তাদেরকে ধন্যবাদ দিয়েছে সারা দেশের মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যারা সাধারণ পাবলিক মাঠে নামছে তারা তো নিজেকে শ্রদ্ধাশীল জানাইছে ছাত্র, তাদেরকে নিজেদেরকে গরিব মনে করেনি। তো এর ভিতরে ভাগাভাগি করাটা এটা খুব খারাপ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ এখনই ক্ষমতা জানি, এখনই আমরা ক্ষমতা কইতাছেন, এই আমি না আইলে আমার হুকুম ছাড়া আপনি কাজ করতে পারবেন না, এর হুকুম ছাড়া আমি কাম করতে পারবো না, এটা কোন ধরনের কথা ভাই?
না, এটা তো ভাগাভাগি না,
হ্যাঁ, এই পেশি আগে কই আসছিলেন আপনারা?
এগুলা এটা মতামতের ব্যাপার আছে না।
আচ্ছা, আওয়ামী লীগের ক্ষমতা ছিল, আপনার দাপট কোথায় ছিল আপনাদের? জনগণ নামাতে আপনারা ইয়া কামিয়াব হয়েছেন,
না এই না না এই দাপটের কারণে তো আওয়ামী লীগ নষ্ট হয়েছে, কথাটা বলছেন।
এই তো।
আওয়ামী লীগ চুরি করক, ডাকাতি করক, দেশ চালা নিতেছে, জনগণের মধ্যে বাদ যাইতেছে, এটার তো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বাগাবাগির কারণে তো আজকে এই দেশ পতন হয়েছে।
এই একরকমই কারণে, অহংকারের কারণে আওয়ামী লীগকে ধ্বংস হয়েছে।
হুম, এটা এটা কারণে ধ্বংস হয়েছে।
আপনারাও ধ্বংস হইবেন যদি এরকম না করেন।
এটা শিক্ষা করতে হবে।
এই সরকারকে সময় দেন, কিছু তো সময় লাগবে সংস্কার করতে, একটু সময় দেন, বেশি বাড়াবাড়ি করেন না। বাড়াবাড়ি করলে জনগণ আবার আপনাদের মাথায় নামাই দিব। কই আছেন আপনারা? মনে করেন জনগণ বুঝে রয়েছে, ভুল ধারণা আপনাদের। ধন্যবাদ আপনাদের।